আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. আজকে আমরা আবার অলংকার নিকেতনে এসেছি। তো আমরা আপনাদের আজ কিছু সোনার পেন্ডেন্ট সেট, তাই না ভাইয়া? তো পেন্ডেন্ট সেট মানে লকেট সেট। তো লকেট সেটের হচ্ছে আপনাদের প্রাইস বলবো, এগুলো হচ্ছে সোনার। তো ভাইয়া আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কত ক্যারেটের?
21 ক্যারেট।
ওয়াও, আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। তো আপনারা কিন্তু সামনে ঈদ আসছে, তো বৈশাখী আসছে, তো আপনারা যে কোনো উপলক্ষে যদি সোনা কেনার আপনাদের নিয়ত থাকে তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটার ওজন কত ভাইয়া?
3 আনা।
3 আনা সব মিলে?
3 সেট 3 আনা।
আচ্ছা, 3 সেট হচ্ছে 3 আনা। এটার প্রাইস পড়ছে?
ওটা পড়বে হচ্ছে 9000-এর মতো পড়বে মজুরি সহ।
আচ্ছা, মজুরি সহ। তো মজুরি সহ মাত্র 9000 হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপুরা। তো একটা সুন্দর ইয়াররিং, তার সাথে হচ্ছে আপনার একটা সুন্দর পেন্ডেন্ট, হ্যাঁ। তো এটা কিন্তু খারাপ ডিল না, ভালোই ডিল। তো আপনারা যদি নিতে চান তাহলে মাত্র 9000 টাকা খরচ করে কিন্তু নিয়ে নিতে পারেন। কারণ অনেক সময় আমরা কিন্তু অনেক টাকা কিন্তু কাপড়েই ব্যয় করে ফেলি, কিন্তু সোনার জিনিস যদি করি তাহলে কিন্তু আমাদের সেটা থেকেই যাচ্ছে সারা জীবন। তো এরপরে আমরা আরেকটি দেখছি সেট। তো এই সেটের প্রাইস কত ভাইয়া?
এটা আসবে 6500 টাকা।
আচ্ছা, মাত্র 6500। এটা কত ক্যারেটের?
21 ক্যারেট।
আচ্ছা, 21 ক্যারেটের। এটার ওজন ভাইয়া?
এটা 2 আনা 2 রতি।
আচ্ছা, 2 আনা 2 রতির এটি সেটটির দাম মাত্র 6500।
500।
তো মাত্র 6500 টাকা হলে কিন্তু আপনারা সুন্দর একটি ইয়াররিং প্লাস লকেটের সেট পাচ্ছেন। আপনার কাছে একটা চেইন আছে, আপনি কিন্তু এই সেটটা নিয়েই নিতে পারেন। তখন আপনি কানেও পরলেন। যারা হচ্ছে গোল্ড পছন্দ করে এবং সিম্পল পছন্দ করে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। ঈদ আসছে, ঈদের মধ্যে আপনাদের বরদেরও বলতে পারেন আপনাদের জন্য নিয়ে দিতে। তো আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন।
এই অ্যাড্রেসে বেশি পরিচিত করবেন।
তো আচ্ছা, কার্ড কার্ড দেখালে বেশি ভালো।
না, কার্ড তো আছে, অরিজিনাল অ্যাড্রেস এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপরে আমরা আরেকটি দেখতে পাচ্ছি এই ডিজাইনটা। তো ভাইয়া এটার প্রাইস কত?
ওইটা আসবে 7200 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে 7200 টাকা।
200।
এটা
এটা ওয়েট হচ্ছে আপনার 2 আনা 3 রতি 3 পয়েন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ওয়েট হচ্ছে 2 আনা 3 রতি।
3 রতি 3 পয়েন্ট।
হ্যাঁ, আর ভাইয়া আপনাদের যদি কেউ বলে যে আমাদের হচ্ছে এই ডিজাইনের বানিয়ে দেখান, তো আপনারা তো আচ্ছা, তো ভাইয়ারা কিন্তু বানাই দিবে আপনারা যে মানে ডিজাইন চান।
হ্যাঁ, অবশ্যই আমরা বানিয়ে দেবো।
দেখুন কত স্বল্প মূল্যে কিন্তু আপনারা সুন্দর সুন্দর সব ডিজাইনের পেয়ে যাচ্ছেন। ভাইয়াদের কস্ট মনে হয় কম, তাই না? বানানোর কস্ট খুব কম রাখে তো ভাইয়ারা। তো আপনারা কিন্তু নিতে পারেন। একটা হচ্ছে আংটিও দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা।
6500। তো মাত্র 6500 টাকা হলে কিন্তু সুন্দর একটি আংটি পেয়ে যাচ্ছেন।
বক্স।
তো আপনাদের কিন্তু চলে আসতে হবে হচ্ছে অলংকার নিকেতনে।
এই জিনিস আছে
আপনাদের হচ্ছে ওনার হচ্ছে তো আপনারা এখানে নিউ মার্কেট বগুড়ায় চলে আসবেন।
ইয়েটা দেওয়া
ভাইয়াদের হচ্ছে নাম্বারটা, মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, ভাইয়াদের আপনারা দেখে রাখলেন তো আপনাদের সুবিধা হবে হচ্ছে ভাইয়ারা আসলে। তো ভাইয়ারা আরেকটি হচ্ছে ইয়ে দিচ্ছে, এটা হচ্ছে আপনাদের বলতে হবে হচ্ছে হাজী নবাব আলী মন্ডল মার্কেট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, নিউ মার্কেট বগুড়া অলংকার নিকেতন। তো আমি হচ্ছে যে আপনাদের কার্ডটা দেখাচ্ছি, হ্যাঁ, এখানে দেখুন নাম্বার দেখতে পাচ্ছেন। তো এই অলংকার নিকেতনে আসতে যদি আপনাদের সমস্যা হয়, আপনারা কিন্তু ভাইয়াদের একটা কল দিবেন। ভাইয়ারা কিন্তু অনেক মিশুক, তো আপনাদের কল পেলে কিন্তু চলে যাবে। আপনারা নেন না নেন, আপনারা এখানে এসে যদি দেখছেন যে আপনি নিবেন, এটা কিন্তু খারাপ কিছু না। আপনি দেখে আপনার পছন্দ হলে অবশ্যই নিবেন। তো আপনাদের তো আগে আসতে হবে, তো অবশ্যই আসবেন ভাইয়াদের এখান থেকে। আর যদি কোনো ডিজাইন এখান থেকে পছন্দ হয়, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে চলে আসবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আমি নেক্সটে আপনাদের কিছু লকেটের কালেকশন দেখাবো।
আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিশগুলো পান। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।